শুনেন, যত বেশি রাত জাগবেন তত কম রাত বাঁচবেন। আপনি কোনোভাবেই যদি রাত থাকেন, জেগে থাকেন, আপনি ফোনে অ্যাডিক্টেড হবেন। ফোনে অ্যাডিকশনের পাশাপাশি আপনার সুগার ক্রেভিং হবে, আপনি চিনি খাবেন, মিষ্টি খাবেন, যা কিছু খাবেন, চানাচুর খাবেন, সবগুলো আপনার জন্য অস্বাস্থ্যকর। আপনি যত বেশি রাত জাগবেন, আপনার সাথে সাথে সেটা আপনার যে স্বাস্থ্য, স্বাস্থ্যের মধ্যে পার্টিকুলার আপনার ব্রেইনের যে হেলথ, আপনার গাটের যে হেলথ, আপনার যে হার্ট, তার যে হেলথ, আপনার যত রকম শারীরিক রোগ হওয়ার কথা সেই রোগগুলো বাড়বে। মানসিক রোগ, যখনই আপনি সাইকিয়াট্রিস্টের কাছে আসবেন সে প্রথমে জিজ্ঞাসা করবে আপনার কি ঘুম ঠিক আছে। ঘুম ঠিক না থাকলে সাথে সাথে সে মনে করবে যে আপনার কোনো সাইকোলজিক্যাল বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার থাকার একটা ভালো চান্স আছে। গুড স্লিপ মানে হচ্ছে good mental state. So overall যত বেশি রাত জাগবেন তত কম রাত বাঁচবেন।